হ্যালো ভিউয়ার্স, লাজুক বলছি ম্যাবস IT থেকে। আজকে আমরা দেখব ওয়ার্ডপ্রেসে যেই পোস্টিং, কিভাবে ওয়ার্ডপ্রেসে পোস্টিং করা যায় এবং ওয়ার্ডপ্রেসের অ্যাডমিন প্যানেলের বেসিক বিষয়গুলো আসলে কি কি থাকে, এই বিষয়গুলো নিয়ে আমরা ডিটেলস দেখার চেষ্টা করব। তো এটি হচ্ছে আমাদের ওয়ার্ডপ্রেসের যে সাইট, এই সাইটটি আমাদের, এটি হচ্ছে ওয়ার্ডপ্রেসের অ্যাডমিন প্যানেল। অ্যাডমিন প্যানেলে আমি প্রিভিয়াসলি বলেছি, আপনাদের এই ফিচারগুলো দেখিয়েছি যে এখানে কি কি ফিচার থাকে। তো এখানে ফার্স্ট যেটি আছে এটি হচ্ছে পোস্ট। আমি যদি পোস্টে ক্লিক করি তাহলে এখানে বেশ কয়েকটি অপশন আমরা দেখতে পাচ্ছি, all post, add new, categories, tags. All পোস্টে যে বিষয়গুলো আছে, আমাদের যে পোস্টিংগুলো আছে, এই পোস্টিংগুলো আমরা এখানে দেখতে পারবো যে কি কি পোস্টিং আমাদের করা হয়েছে। অ্যাড নিউ, আমরা নতুন কোনো পোস্ট, ব্লগ পোস্ট আমাদের ওয়েবসাইটে যদি পাবলিশ করতে চাই তাহলে অ্যাড নিউ থেকে এটি করতে হবে। ক্যাটাগরিজ, আমরা বিভিন্ন সাইটে দেখি বিভিন্ন ক্যাটাগরিজ থাকে, যেমন আপনার ওয়েব ডিজাইন, এরপর হচ্ছে HTML, CSS, এগুলো হচ্ছে কি এক একটা সাইডের হচ্ছে ক্যাটাগরি। তো এই ক্যাটাগরিগুলো আমরা চাইলে এখান থেকে সেট করতে পারি এবং ট্যাগসগুলো আমরা হচ্ছে এখান থেকে সেট করতে পারি। ট্যাগস যেগুলো, এগুলো হচ্ছে যে কিছু কিওয়ার্ডের সমন্বয় বা কিওয়ার্ডের হচ্ছে যে একটা সমষ্টিকে বোঝায়। তো আমরা আমাদের সাইটটা যদি একটু ভিজিট করি তাহলে বুঝতে পারবো যে আমরা নতুন যে পোস্টিংটি করছি, যেমন ধরুন হ্যালো ওয়ার্ল্ড, এটি হচ্ছে আমাদের একটি পোস্ট। এই পোস্টটি আমরা যদি ওপেন করি, ওপেন করলে আমাদের টোটাল পোস্টের ডিটেলসটি দেখতে পাবো এবং এই পোস্টে কে কি কমেন্টস করলো এই বিষয়গুলো আমরা এখান থেকে দেখতে পাবো। ওকে, সো আমরা ফার্স্ট এখানে কি করব, নতুন একটি পোস্ট করব। তো নতুন পোস্ট কিভাবে করে আমরা একটু দেখি। যেমন আমি ডামি কিছু টেক্সট নেয়ার জন্য একটি সাইডে আপনার ওপেন করি, একটি সাইড আমি ওপেন করলাম। এই সাইট থেকে আমি কিছু ডামি কন্টেন্ট আমি কপি করে নিচ্ছি জাস্ট বোঝানোর স্বার্থে। তো আমি কিছু কন্টেন্ট কপি করে নিলাম। আমরা নতুন একটি পোস্টিং করতে যাচ্ছি, আমরা অ্যাড নিউ এই বাটনে ক্লিক করব। অ্যাড নিউ বাটনে ক্লিক করলে এখানে দেখুন আমাদের কি এসেছে, পোস্টিং করার জন্য আমাদের আর্টিকেলের টাইটেল এবং হচ্ছে এখানে ডেসক্রিপশন। তো আমাদের এই ডেসক্রিপশন যে ফিল্ডটি আছে এইখানে আমরা কি করব, আমাদের যেই পোস্টিংটি আছে, আমরা যে টেক্সটটি পোস্ট করতে যাচ্ছি এই পোস্টগুলো আমরা এখানে পাবলিশ করব। তো আমরা এখানে এটা দিলাম এবং আমাদের প্রয়োজন হচ্ছে একটি টাইটেল দেওয়া। তো আমি ধরে নিলাম এটি হচ্ছে আমাদের যে পোস্ট, এটি পোস্টিং এর টাইটেল। তো এই যে পোস্টটি আছে, এই পোস্টটি আমরা যদি ফরম্যাটিং করতে চাই, এখানে দেখুন, এখানে ক্লিক করলে যেটি হয় যে আপনার ফরম্যাটিং এর জন্য আদার্স আরো বেশ কিছু অপশন চলে আসে, এটি আপনি বন্ধ করে দিতে পারেন। তো আমরা এটা আপনার ক্লিক করলে আদার্স ফরম্যাটিং এর যে অপশনগুলো আছে, এই ফরম্যাটিং থেকে মাইক্রোসফট ওয়ার্ডের মতো আমরা চাইলে এগুলোকে ফরম্যাট করতে পারি। যেমন আমরা চাইলে জাস্টিফাই করতে পারি, লেখা যে আর্টিকেল আছে লেফট রাইট সমানভাবে সাজানোর জন্য আমরা হচ্ছে জাস্টিফাই করে নিতে পারি। আমাদের যদি প্রয়োজন হয় কোনো জায়গাতে বা কোনো ওয়ার্ড বা কোনো সেন্টেন্স আপনার আন্ডারলাইন করার, আমরা চাইলে এখান থেকে এটি আন্ডারলাইন করতে পারবো। এরপর আমরা যদি চাই যে এটি ইটালিক করব, তাহলে আমরা বোল্ড, ইটালিক এই কাজগুলো আমরা এখান থেকে করতে পারি, ঠিক আছে। এবং আমরা চাইলে এগুলোর কালারও চেঞ্জ করতে পারি। যেমন আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখানে হচ্ছে টেক্সট কালার, তো আমি এখান থেকে চাইলে কি কালারটাও চেঞ্জ করে দিতে পারি। তো এইভাবে আমরা চাইলে আমাদের ফরম্যাটিংটা সুন্দরভাবে করতে পারি। এবং এইখানে আমরা হাইপার লিঙ্ক করতে পারি। যেমন ধরুন আপনার এইটুকু আমি যদি চাই যে এটুকুর ভেতরে একটি লিঙ্ক হবে, তাহলে এটুকু আমরা সিলেক্ট করে দেন এইখানে ইনসার্ট লিঙ্ক এই বাটনে যদি ক্লিক করি তাহলে এইখানে লিঙ্ক দেওয়ার অপশন আসবে। তো আমরা লিঙ্ক অপশন এখানে ক্লিক করলে আমরা যদি চাই যে এখানে কেউ ক্লিক করলে google.com এটি ওপেন হবে, তাহলে আমরা এটি লিখে দিতে পারি। এবং আমি যদি চাই যে এই লেখাতে ক্লিক করলে নতুন একটি ট্যাবে হচ্ছে এই ওয়েবসাইটটি ওপেন হবে, তাহলে আমি এইখানে ক্লিক করে আপনার open link in a new tab এটা আমরা দিয়ে দেব, দেন অ্যাড লিঙ্ক এটা দিয়ে দিলে দেখুন একটি লিঙ্ক এখানে তৈরি হয়েছে। আমরা চাইলে এখানে ইমেজ আপলোড দিতে পারবো। যেমন আমরা এখানে যাব এবং অ্যাড মিডিয়া থেকে আমরা চাইলে যে কোনো ইমেজ আপলোড দিতে পারবো। যেমন আমি যে কোনো একটি ইমেজ আপলোড এখানে দিলাম, দেখুন এটি হচ্ছে আমাদের ইমেজ, নতুন একটি ইমেজ আপলোড হয়ে গেল। এবং এখানে ইমেজের সাইজ প্লাস হচ্ছে যে এটা কোথায় আমি সেট আপ করবো এগুলো আমরা দিয়ে সেট আপ করতে পারি। তো আমি নর্মালি ইমেজটি দিয়ে দেন ইনসার্ট করলাম আমার আর্টিকেলে। তো দেখুন আমাদের এখানে কি হয়েছে, একটি ইমেজ আপলোড হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের মোটামুটি একটি আর্টিকেলের ফরম্যাট। এছাড়া আদার্স আরও বেশ কাজ এখানে করা যায়, এগুলো আপনি একটু নিজে চেষ্টা করে দেন হচ্ছে করবেন। এটা খুবই ইজি একটি বিষয়। আমার মনে হয় যে আপনি একবার দুইবার দেখলেই, দুই একটা আর্টিকেল পোস্ট করলেই কি হবে যে আপনি এটা বুঝতে পারবেন। এবং রাইট সাইডে আমাদের দেখুন এখানে পাবলিশিং এর অপশন আছে। পাবলিশিং এর অপশন যেটা আছে, আপনি যদি চান যে এই আর্টিকেলটি এখনই পাবলিশ করবেন, তাহলে পাবলিশ বাটনে ক্লিক করলে এবং এইখানে পাবলিশ ইমিডিয়েটলি এটি থাকলে এখনই এটি পাবলিশ হয়ে যাবে। আপনি যদি চান যে না এটি আগামীকাল পাবলিশ করবেন বা নেক্সট কোনো ডেতে আপনি পাবলিশ করবেন, তাহলে এখানে এডিট অপশনে আসবেন, আপনি ডেট টাইম সিলেক্ট করে ওকে করে দিলেই এইখানে শিডিউল চলে আসবে এবং আপনি শিডিউল বাটনে দিয়ে দিলেই এটা যেই টাইম ডেটে আপনি দিয়েছেন ফিক্স করে যে ওই টাইমে পাবলিশ হবে, ঠিক ওই টাইমে কি হবে এটি পাবলিশ হয়ে যাবে। তো এরপর ফরম্যাটিং এর ক্ষেত্রে এইখানে বেশ কয়েকটি ফরম্যাট আছে, স্ট্যান্ডার্ড ফরম্যাট, ইমেজ, ভিডিও। এটি আসলে যে পোস্টিংটা করছেন এই পোস্টিংটা কি রিলেটেড বা কোন ধরনের পোস্টিং হচ্ছে এটি আপনি এখান থেকে সেট করে দিতে পারেন। তো আমরা ম্যাক্সিমাম যেটা করি স্ট্যান্ডার্ড পোস্টিংই আমরা সবসময় রাখি। এরপর আসুন হচ্ছে ক্যাটাগরিজ। ক্যাটাগরিজের যে বিষয়টি আছে এই মুহূর্তে আনক্যাটাগরিজড আছে। তো এখানে যে ক্যাটাগরিজের বিষয় আছে আমরা চাইলে নতুন একটি ক্যাটাগরি এখানে সিলেক্ট করতে পারি। যেমন ধরুন আমি হচ্ছে এটা আপনার HTML এর ওপর হচ্ছে একটি ক্যাটাগরি করতে চাচ্ছি, বা ওয়ার্ডপ্রেস আমি নতুন একটি ক্যাটাগরি করতে চাচ্ছি। এই ক্যাটাগরির ভেতরে আমি চাইলে আরো অনেক পোস্ট করতে পারবো এবং এই ওয়ার্ডপ্রেসে আসলে আমার ওয়ার্ডপ্রেসের আন্ডারে যত পোস্টিং আছে সব পোস্টিংগুলো আমরা দেখতে পাবো। এবং এখানে হচ্ছে ট্যাগস, আমাদের ট্যাগ যেটি আছে এটি আসলে কি রিলেটেড আর্টিকেলটি সেটি আমাদের এই ট্যাগস থেকে আসলে বোঝা যায়। তো আমরা ট্যাগ হিসাবে ওয়ার্ডপ্রেস, wordpress tutorial এই জাতীয় আমরা কোনো কিছু লিখে দিতে পারি আমাদের যে ক্যাটাগরি করছি ক্যাটাগরির উপর ভিত্তি করে। এবং এখানে আছে হচ্ছে ফিচার্ড ইমেজ। আমরা বিভিন্ন জায়গাতে গেলে দেখি যে লেফট সাইড বা রাইট সাইডে ছোট্ট করে একটি থাম্বনেল ইমেজ চলে আসে ছোট। তো ওই ইমেজটি আমরা এখান থেকে হচ্ছে সেট করতে পারি। যেমন হচ্ছে সেট ফিচার্ড ইমেজ, এই বাটনে আমি যদি ক্লিক করি তাহলে এখান থেকে ইমেজ আপলোড করতে পারি। তো আমরা এখানে কি করতে পারবো, যে কোনো ইমেজ আপলোড করতে পারবো। আপলোড করে দেন আমরা ফিচার্ড ইমেজে যদি সেট করে দিই তাহলে রাইট সাইডে আমাদের এই ফিচার্ড ইমেজটি চলে আসবে। তো এই হচ্ছে আমাদের মোটামুটি পোস্টিং। আমরা পোস্টিং যদি এখন পাবলিশ করে দেই, পাবলিশ করে দিলেই আমাদের ওয়েবসাইটে এটি পাবলিশ হয়ে যাবে। তো আমরা আমাদের ওয়েবসাইটটি একটু রিফ্রেশ করি, রিফ্রেশ করলে দেখব নতুন একটি পোস্ট চলে এসেছে। তো দেখুন আমাদের এই হচ্ছে নতুন একটি পোস্ট আমাদের এখানে চলে আসলো। তো এইখানে দেখতে যে পুরো আর্টিকেল আপনার এখানে শো করছে। আমরা যদি চাই যে অনেক জায়গাতে আমরা দেখি এই পর্যন্ত এসে এখানে লেখা থাকে রিড মোর, তো এই রিড মোরের জন্য এই আমরা চাইলে এই রিড মোর বাটনে ক্লিক করলে পুরো আর্টিকেলটা দেখা যাবে। এমন যদি সিস্টেম করতে চাই তাহলে আমরা যে পর্যন্ত গিয়ে, যেমন ধরুন আমরা এই পর্যন্ত রাখলাম, এইখানে আমরা রিড মোর একটি বাটন ইউজ করব। সেক্ষেত্রে এইখানে দেখুন আপনার ইনসার্ট রিড মোর ট্যাগস, আপনি এটা যদি দিয়ে দেন তাহলে কি হবে যে এইখানে একটি রিড মোর বাটন চলে আসবে। যেমন আমি এখানে যদি দেই, আচ্ছা এখানে এইভাবে নিচ্ছে না, আচ্ছা এটি ইমেজ সহ নিচ্ছে, আমরা এই ইমেজটি এইখানে হচ্ছে যে আমরা যদি রিড মোর দেই দেখি, আচ্ছা এটা ইমেজের পরে নিচ্ছে, তো আমরা ইমেজটা নিচের দিকে ড্র্যাগ করে টেনে এনে দিয়ে দিলেও হবে। তো এই পর্যন্ত আমাদের কি হচ্ছে যে আর্টিকেলটি এরপর হচ্ছে রিড মোর এটি চলে আসবে। এবং আমরা যদি আপডেট দেই তাহলে দেখব যে এই মুহূর্তে পুরো আর্টিকেলটা এখানে দেখাচ্ছে, বাট এখন আমাদের পুরো আর্টিকেলটা আমাদের হোম পেজে দেখাবে না। এখন দেখুন এই পর্যন্ত এসে এখানে কন্টিনিউ রিডিং একটি মেনু বা একটা লিঙ্ক চলে এসেছে এবং এখানে ক্লিক করলে পুরো আর্টিকেলটি আমাদের দেখাবে। তো এই হচ্ছে আমাদের মোটামুটি পোস্টিং এর আপনার সিস্টেম। এইভাবে আমরা কি করতে পারি, নতুন পোস্টিং করতে পারি। নেক্সট ভিডিওতে আমরা এই পোস্টিং সম্পর্কে আরো অনেক বিষয় দেখব। তো আজকে এই পর্যন্ত রাখছি, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।